হ্যালো এন্ড আসসালামু আলাইকুম, welcome back again new video. বন্ধুরা, আজকের ভিডিওতে ডিসকাস করব কোপা আমেরিকার ৪৮তম আসরে উদ্বোধনী দিনে নিজেদের প্রথম ম্যাচে কেমন খেললেন টিম আর্জেন্টিনার। নিজেদের প্রথম ম্যাচটি ছিল কানাডার বিপক্ষে। প্রথমার্ধের শুরুতেই আর্জেন্টিনা চাপে রাখার চেষ্টা করেছিলেন কানাডাকে এবং বেশ কয়েকবার গোল দেওয়ার সুযোগও পেয়েছিলেন, কিন্তু তা কাজে লাগাতে পারেননি লিওনেল মেসির দল। দ্বিতীয়ার্ধের শুরুতে ৪ মিনিটের মাথা গোলের দেখা পান টিম আর্জেন্টিনার। লিওনেল মেসি পেনাল্টি বক্সের একটু বাইরে থেকে বলটি পাস করেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের কাছে। অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার তিনি আবার খুব দ্রুত বলটি পাস করে দেন ম্যান সিটির স্ট্রাইকার আলভারেজের কাছে। আলভারেজ বলটি ডান পায়ে ১০ গজ দূর থেকে শট করে গোলপোস্টের ভিতর ঢুকে দেন, যার ফলে দ্বিতীয়ার্ধের শুরুতে প্রথম গোলের দেখা পান টিম আর্জেন্টিনার। খেলার লাস্ট মোমেন্টে ৪৮ মিনিটের মাথায় মেসির কাছে যখন বল, তখন তিনি পেনাল্টি বক্সে আবারও একটু বাইরে থেকে বলটি পাস করেন লাউনো মার্টিনেসের কাছে। এবার লাউনো মার্টিনেস আর কোনো ভুল করেননি, সোজা বলটি গোলপোস্টে ঢুকিয়ে দেন এবং দ্বিতীয় গোলটি আসে লাউনো মার্টিনেসের কাছ থেকে। আর এভাবে আর্জেন্টিনা কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নরা নিজেদের চ্যাম্পিয়ন ট্রফি ধরে রাখার জন্য প্রথম ম্যাচটি জিতে।